গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের অতিরিক্ত বৃষ্টি ও ভারতের সব নদীর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল প্রায় তলিয়ে গেছে, মানে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং সেখানে মানুষের বাড়িঘর ভেসে নিয়ে গেছে এবং ঘর ভেঙে গেছে। তারা তার উপরে আবার বৃষ্টি, চরম সংকট তৈরি হয়েছে খাদ্য পানির এবং খাদ্যের। জরুরি ওষুধ সরবরাহ ইতিমধ্যেই শুরু করেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং মাননীয় উপদেষ্টা পরিষদের অন্যান্য উপদেষ্টা মণ্ডলী। কিন্তু মানুষের দুঃখ আর যন্ত্রণা তো প্রকৃতিগত একটা আছে, কিন্তু বন্ধু রাষ্ট্র ভারত হিসাবে আমাদেরকে যে উপহার দিয়েছে বন্যা পানি দিয়ে গোটা দেশকে প্রায় ভাসিয়ে দিয়েছে, এটা আসলে খুবই দুঃখজনক ও হতাশাজনক। এটা মানবিক দৃষ্টিকোণ থেকে খুবই একটা অমানবিক কাজ হয়েছে। এটা কখনোই হতে পারে না, এটা কখনো কাম্য নয়। আমরা সবার কাছ থেকে বন্ধুসুলভ আচরণ প্রত্যাশা করি প্রতিবেশী দেশ হিসাবে। আমরা একে অন্যের দুঃখে সুখে পাশে থাকবো, এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। ভারতকে শুধু বাংলাদেশ সহযোগিতা করেই গেছে, বিনিময়ে ভারত আমাদেরকে কখনোই ফিরিয়ে তাকায়নি। তারা সবসময় আমাদেরকে শুকনো মৌসুমে পানি বন্ধ শুকনো মৌসুমে তারা পানি বন্ধ করে দেয়, আর বর্ষা মৌসুমে এসে আমাদেরকে ভাসিয়ে দেয়। এটা আসলে হওয়া উচিত না, এটা কোনো বন্ধুত্বের কাজ হতে পারে না। আমি আশা করি অবশ্যই তারা বুঝতে পারবে এবং তাদের ভুল শুধরে নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে প্রতিটি ক্ষেত্রে এবং বন্ধুসুলভ আচরণ করবে, এটা আমরা প্রত্যাশা করি প্রতিবেশী রাষ্ট্র হিসাবে। শুধু নিজের স্বার্থ দেখলে হয় না, কখনো কখনো অন্যের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়।
যে মানুষ অন্যের বিপদে বিপদের দিকে।